1988 সালের 1 ডিসেম্বর দিনটি বিশ্ব এইডস দিবস হিসাবে পালন করার বার্তা দেওয়া হয়। সেই থেকেই সারা বিশ্ব জুড়ে 1 ডিসেম্বর দিনটি বিশ্ব এইডস দিবস হিসাবে পালিত হয়ে আসছে। এই এইডস একটি মারাত্মক সংক্রমিত রোগ। একজনের শরীর থেকে অন্যজনের শরীরে এই রোগ সংক্রমিত হয়। এইডস আক্রান্ত এই রোগ মানুষের শরীরে প্রবেশ করে এবং ধীরে ধীরে সেই ব্যক্তিকে মৃত্যুর দিকে টেনে নিয়ে যায়। সারা বিশ্বে প্রতি বছর এই এইডস রোগে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়। এই মৃত্যু মিছিলকে প্রতিহত করার লক্ষ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা 1 ডিসেম্বর দিনটিকে বিশ্ব এইডস দিবস হিসাবে পালনের মধ্যে দিয়ে মানুষকে সচেতন করার বার্তা দিয়ে আসছে। এই রোগ মূলত নারী পুরুষের দৈহিক মিলনের ফলে বেশি মাত্রায় ছড়িয়ে পড়ে। তাছাড়া সেলুন এবং ডাক্তারখানাতে ব্যবহৃত ইনজেকশন সূচ, এঁটো খাবার, মুখের লালা থেকেও এই রোগ ছড়িয়ে পড়ে। এই রোগ এইচআইভি ভাইরাসের মাধ্যমে ছড়িয়ে পড়ে। তাই এই মারণ রোগ থেকে মানুষকে মুক্ত করার জন্য বিশ্ব স্বাস্থ্য দিবসের কর্মসূচির মাধ্যমে সচেতন করার ব্যবস্থা গ্রহণ করা হয়। সেই সচেতনতার বার্তা দিতে বাঁকুড়া জেলার জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সর্বস্তরের কর্মীরাও মিলিতভাবে আজ 1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস পালন করল। এই রোগ থেকে মুক্ত থাকার উপায়গুলি কি কি, তা বিভিন্নভাবে মানুষের কাছে তুলে ধরা হয়। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
Sadhuni Sardar, second medical officer, Joypur BPSC. আজ 1 ডিসেম্বর, আজকে ওয়ার্ল্ড হেলথ ডে। আমরা সবাই মিলে আজকে একত্রিত হয়েছি আজকে এইডস নিয়ে আমরা কিছু সচেতনমূলক বার্তা দেওয়ার জন্যে সবাইকে। এইডস মেনলি ইমিউনো ডেফিসিয়েন্সি ওয়াই ভাইরাসের জন্য হয়, যেটা সংক্রমণ, একটা সংক্রামিত রোগ একটা। মানে ওই ভাইরাসটা কীভাবে ছড়ায়? শরীর প্রবেশ করলে টি সেল কমে যায়, তার জন্যে এই রোগটা হয়। এটা মেনলি সংক্রামক, এটা একজনের থেকে অন্যজনের ছড়াতে পারে। এটা হচ্ছে রক্ত, মানে রক্ত দেওয়া, ব্লাড ট্রান্সফিউশনের জন্য ছড়াতে পারে। তারপর কেউ দাড়ি কাটতে গিয়ে হয়তো কেটে গেল, সেই রেজার দিয়ে আবার অন্য কেউ যদি তার দাড়ি ব্যবহার করে, তাহলে তার থেকেও ছড়াতে পারে। তারপর এটা আনপ্রোটেক্টেড মানে ইন্টারকোর্স হলে সেটাতে ছড়াতে পারে, মায়ের ব্রেস্ট মিল্কের থেকে ছড়াতে পারে। তো এই জন্যে যাদের মানে এইডস হয়, তাদের ইমিউনিটিটা কম থাকে, আর তার জন্যে তাদেরকে ওষুধ খেয়ে যেতে হয় এবং তাদের প্রতিরোধ ক্ষমতাটাও খুব কমে যায়। ঠিক আছে, আমরা ওই জন্য সবাই আজকে আলোচনা মানে একত্রিত হয়েছি সবাইকে এই বার্তাটা দেওয়ার জন্যে যে আপনারা সচেতন থাকুন, কোনো অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সব সময় আছি আপনার সাথে। স্বাস্থ্যই সম্পদ, এটা মনে রাখবেন। Thank you.
ধন্যবাদ।
যদি কারোর থাকে, কিসের কিসের মাধ্যমে ছড়ায় বলুন তো? এটা রক্তে, ঠিক আছে? যেখানে শেভিং করেন আপনারা, মানে একজনেরটা একজন যদি ইউজ করেন, ব্যবহার করেন, ব্লেড একই, একজনের সিরিঞ্জ থেকে যদি আরেকজনকে, একজন যার মধ্যে এইচআইভি আছে, মানে এইচআইভি ভাইরাসটা আছে, তার নিডিলটা যদি অন্য আরেকজনের কাছে যায়, ফোটায় তাকে, তাহলে হচ্ছে তার মধ্যে সেই ইনফেকশনটা চলে যায়, সেই জীবাণুটা চলে যায়। এই যে আপনারা দাড়ি টাড়ি কাটেন, তাই তো? এই যে একই ব্লেড ধরুন যেটা দিয়ে আমি ইউজ করলাম, সেই ব্লেডটা দিয়ে যদি একজন সুস্থ মানুষকে ইয়ে করে, আবার শেভ করে, শেভিং করে, সেলুনে ভীষণভাবে সতর্ক থাকবেন, কারোর ব্লেড যাতে কেউ ইউজ না করে, ঠিক আছে? তো এইভাবে ছড়াতে পারে, ঠিক আছে? তাহলে আপনারা আশা করব যে ভীষণভাবে সচেতন থাকবেন। কোনো একটা এইচআইভি ইনফেকশনের পেশেন্টের থেকে এইভাবে ব্লাড ট্রান্সফিউশনের মাধ্যমেও ছড়াতে পারে, ঠিক আছে?
ম্যাডাম, আপনার নাম?
চিত্রা শীল।
ধন্যবাদ।